এবার বসত ঘরে হানা দিয়ে নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার ও একটি অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে চম্পট দিল চোরের দল। জনমনে আতঙ্ক। ঘটনা ধর্মনগর শহরের শরৎপল্লী এলাকায়। জানা গেছে, ধর্মনগর শরৎপল্লীর শান্তিপাড়ার বাসিন্দা জয়ন্তী দাস খালি বাড়ি রেখে পাশের বাড়িতে কালী পূজার প্রসাদ নিতে যান। প্রায় ঘন্টা খানেক পর প্রসাদ খেয়ে বাড়িতে এসে দেখতে পান ঘরের দরজা ভেতর থেকে লাগানো। তখন ঘটনাটি সন্দেহজনক মনে হলে তিনি চিৎকার চেঁচামেচি শুরু করেন। তার চিৎকার চেঁচামেচিতে ছুটে আসেন আশপাশের লোকজন। পরে সকলের সহযোগিতায় দরজা খুলে দেখতে পান চোরের দল ঘরের পেছনের দরজা দিয়ে ঘরে প্রবেশ করে তার নতুন একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, স্বর্ণালঙ্কার সহ নগদ চার হাজার টাকা নিয়ে গেছে। পরে ধর্মনগর থানায় খবর দিলে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় থানার পুলিশ। পুলিশ একটি চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
আমি পাশের বাড়িতে আড়াইটার সময় কালী পূজার প্রসাদ খাইতে গেছি। হ্যাঁ, এরপর আমি মানে পঁয়তাল্লিশ মিনিটের মতো বইছি তার বাড়িতে। তারপর আমি ঘরে আইছি, গেট খুললা আইয়া দেখি আমার হ্যাঁ কলার তালা আছে, কিন্তু দরজার তালাটা ভাঙ্গা লাইছে। ভাঙ্গার পর তখন আমি চুর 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 করে খুব চিৎকার করছি, কিন্তু একটা মানুষও বাইর না। কিন্তু চুরটা মানে পেছন সাইডের দরজার সিটকারি ভাঙ্গা তারপর বারিন্দাটা ঢুকে আমার ঘরের তালাটা ভাঙছে, ভাঙ্গা তারপর ঘরে ঢুকছে। আমার নতুন মোবাইল একটা আমি নিছি না, যে পূজাতে যাবো নতুন মোবাইলটা কী করবো নিয়ে, বৃষ্টি পড়তেছে, মোবাইলটা নিছে। তারপর রূপা কিছু আসলো এটা নিছে। হ্যাঁ, তারপর আমার চার হাজার টাকা নিছে, হ্যাঁ ব্যাগের থেকে। হ্যাঁ, এরপর আমি আর বাকি জিনিস এখনও আমি দেখছি না কি কি নিছে। আমার তিনটা গডরেজ একদম ভাঙ্গা শেষ করে থুয়ে গেছে। হ্যাঁ, তিনটা গডরেজ।